সকালবেলায় জাস্ট 100 মিটার চলার পরেই আমার গাড়িটা বন্ধ হয়ে গেল। রাধে রাধে বন্ধুরা, একটা নতুন দিনের শুভেচ্ছা জানাই। আজকে সকাল থেকেই পজিটিভ ভাইবস নিয়ে যেরকম প্রতিটা দিন শুরু করি সেইভাবেই দিনটা শুরু করেছিলাম, কিন্তু আজকের দিনটা মোটেও ভালো ছিল না। সকালবেলাতেই গাড়িটি খারাপ হয়ে যায়। তারপর বন্ধু পিন্টুকে ডাকি যে একবার এসে গাড়িটা দেখে যা। তো ও এলো, ও এসে গাড়িটা দেখে বলল যে বেল্ট ছিঁড়ে গেছে, সাথে আরও অনেক সমস্যা আছে। আর এদিকে আকাশের অবস্থা দেখুন। তো যাই হোক, ও এসে গাড়িটি ঠিক করতে পারেনি। দু বন্ধু মিলে মোটামুটি ঠেলে ঠুলে ওর গ্যারেজে নিয়ে যাই। তারপর সেখান থেকে ওর কাছ থেকে একটা ছোট্ট বাইক নিয়ে বাড়িতে আসি এবং তারপরের যে বিকেলের আমার কাজকর্ম, আজকে বিকেলে কিডস ক্লাস ছিল, তারপর ইভিনিংয়ের ক্লাস ছিল, সমস্ত রকম ক্লাস করার পরে রাত্রিবেলায় বাড়ি ফিরেছি 8টা 10-15 নাগাদ। এসে ডিনার করলাম এবং রাতে গুড নাইট ড্রিঙ্ক দুধ নিয়ে দিনটা শেষ।